আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম এই গরমের মধ্যে ঘুরতে ঘুরতে ফরিদপুর কবি জসীমউদ্দিনের বাড়ি। তো আজকে দেখাবো জসীমউদ্দিনের স্মৃতিময় সবকিছু ইনশাআল্লাহ। তো চলে আসলাম, ভিতরে ঢুকতেই দেখলাম মধুমালা গ্যালারি। গ্যালারির মধ্যে দেখলাম কবি জসীমউদ্দিনের ব্যবহৃত প্লেট, তারপর আসবাবপত্র, ঘরে অনেক আসবাবপত্র, বিভিন্ন তার নাতিপুতিদের খেলা সামগ্রী এবং তার বিভিন্ন বই সামগ্রী, আর এই যে ডিস্ক, তার গানের ডিস্ক, বিভিন্ন জামা কাপড়, আসবাবপত্র, অনেক কিছুই দেখলাম এখানে। পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো হচ্ছে কবি জসীমউদ্দিন এবং তার পরিবারের ব্যবহৃত জিনিসপত্র। এখানে বিভিন্ন রকমের ডিস্ক আছে, তার গানের রেকর্ডের যে ডিস্কগুলা, এগুলা দেখতে পাচ্ছেন যে ভিতরে আগে পুরাতন আমরা যে ডিস্কগুলো দেখতে পারতাম সেগুলো,
জুতা,
এখানে এগুলো পুতুল আছে। এই যে কবির শ্রেষ্ঠ বন্ধু ডক্টর দীনেশ চন্দ্র সেন, তার যুবক বয়সে যে বন্ধু ছিল তিনি কবির শ্রেষ্ঠ বন্ধু। এরপর 1967 সালে এডিনবার্গে হেনরি মিলারের সাথে জসীমউদ্দিন, হেনরি মিলার এডিনবার্গ এটা। আর এই শেখ মুজিবুর রহমানের সাথে আছে 1972 সালে বঙ্গবন্ধুর সাথে কবি। এখানে আছে 1972 সালে জার্মানির কিল শহরের হাসপাতালে মেজো ছেলের সাথে, এই যে কবির মেজো ছেলে, কবি জসীমউদ্দিনের মেজো ছেলে। এখানে দেখতে পাচ্ছেন 1967 সালে লেনিনগ্রাদে কবি জসীমউদ্দিন। এই যে 1950 সালে অ্যালান লোম্যাক্স এর তোলা জসীমউদ্দিন। 1972 সালে বঙ্গ সাহিত্য সম্মেলন ও বঙ্গবন্ধুর সাথে জসীমউদ্দিন। এই যে কবির প্রিয় বন্ধু শিল্পাচার্য জয়নুল আবেদিন, উনি কিন্তু আরেকজন কবি। এখানে অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন, কবির ছোটবেলা থেকে বড় অবধি পর্যন্ত তার বিভিন্ন স্মৃতি এখানে আছে। দেখতে পাচ্ছেন এই যে কবির সহধর্মিণী, কবি জসীমউদ্দিনের সহধর্মিণী এখানে দেখতে পাচ্ছেন। 1966 সালে জসীমউদ্দিন ও কবি পত্নী। আর এটা হচ্ছে কবির নাতি, এই যে আরেকজন কবির নাতি মধুমালা, কবির প্রিয় নাতি আমিন ও আরিফ। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কবির আত্মীয় স্বজন, কবির বন্ধু বান্ধব, কবি কাদের সাথে কখন কোন জায়গায় দেখা করেছিলেন, কবির ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, প্রত্যেকের ছবি এখানে আছে।
এই পাশ দিয়ে অনেক সুন্দর আসতেছে। ওই পাশে।
এবং এই যে মাঝে যেগুলো দেখতে পাচ্ছেন কবির ব্যবহৃত জিনিসপত্র, আপনারা আসতে পারেন এখানে আমাদের ফরিদপুর কবি জসীমউদ্দিনের বাড়ি। আপনি ফরিদপুর পুরান স্ট্যান্ড, পুরাতন স্ট্যান্ডে নেমেই যে কোনো অটো বা রিক্সা যদি বলেন যে আমি কবি জসীমউদ্দিনের বাড়ি যাবো, আপনাকে নিয়ে আসবে।